স্বামী স্ত্রী যদি একটা সংসারে ঠিক থাকে, ভগবান পর্যন্ত সেই স্বামী স্ত্রীকে পূজা করতে আসে। একটা সংসারে যদি স্বামী স্ত্রী সঠিক থাকে, ভগবান তাদের দাস হয়ে যায়। স্বামী স্ত্রীর ভিতরে এত ক্ষমতা আছে। মালাবতী অনুসুয়া আর ছিল বেহুলা সতী, যমরাজাকে হার মানিয়ে বাঁচালো পতি।
কবির কল্পনা থাকচলে বেশি বলে প্রয়োজন নাই, আমার মতন ভাব আমি ছেড়ে দিতে চাই। অনেকভাবে অনেক কথা বলতে গেলে পরে আমার এত ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তাই মনে মনে করি বিবেচনা, ভুল ত্রুটি আমি আর বলবো না, বলবো না। ভক্তের কাছে আমি ক্ষমা ভিক্ষা চাই, অপরাধ হলে পরে বলি সবাই তাই, কৃষ্ণ কথা হরি কথা ভুল হতে পারে, এই জন্য ক্ষমা চাই ভক্তের চরণ পরে। আপনারা আশীর্বাদ করলে পরে অনেক কিছু সম্ভব হবে। আসলে রক্ষা করতে বাংলার কৃষ্ণ আজকে দাঁড়িয়েছি আপনাদের দৃষ্টি। এই যে কবিতা সার্থক হয় জানালাম আমি ধর্মনাথ সবাই রাসোৎসবের কর্মকর্তা যারা প্রণাম গ্রহণ করবেন তারা তারা আমার কথা আপনারা নেবেন, আমাকে একটু আশীর্বাদ দেবেন। আপনাদের আশীর্বাদ আমি হতে চাই, অন্য কোনো বাংলার মতো করে নাই। কারণ সামনে যেমন জল দেয়, তাই ফেলে তারা দুঃখ খায়। আপনারা কত ফোঁটা জল আপনি যেমন বক্তৃতা তুমি অংশ করবেন জল, দুঃখ অংশ করবেন বহর। আমাকে আশীর্বাদ করে সবাই দান। আমাদের ঘুরে আমি ভুলবান অস্ত্র আশীর্বাদ করেছিল, তাই তো সংগ্রাম হয়েছিল। আত্মাকে শুভ কামনা কামনা আমি ছেড়ে কামনা। এই পর্যন্ত আমার কথা আমার কথা শেষ করি। জয় জয় রাধা কৃষ্ণ হরি হরি বল হরি বল হরি বল।
সর্বোপরি পৃথিবীর স্রষ্টা, সৃষ্টি যিনি করেছেন, তিনিও যাকে মানেন সে হচ্ছে সবার উপরে মাতা পিতা। মাতা পিতার শ্রীপাদ পদ্মে প্রণাম জানাই এবং আশেপাশের যে সমস্ত ভক্তরা সবাই আশীর্বাদ করবেন দান, যাতে আপনাদের গান আপনাদের মনের মতো হয়, সেই আশীর্বাদ চাই আপনাদের সকলের নিকটে। প্রশ্ন দিয়েছে কয়েকখানা, তার ভিতরে কি ডাল খেয়ে করেছে নাকি বাসের ভিতরে পায়খানা। যাই হোক, এমন একটা প্রশ্ন দিয়েছে রাস আর মহারাস, এই প্রশ্নতে তো সারা রাত কেটে যায়, তাও তিনখানা চাপিয়েছে। যাই হোক, আমি চেষ্টা করছি। হা ও আ না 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 রে থাকো সামাল সামাল বাবা থাক সামাল সামাল মনে পারি। রাস মহারাস করতে গেলে কোথায় সামাল থাকতে হবে? নদীর ত্রিবিনায় তুফান ভারী, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
ভাবনাদের ভাবনা জেনে ধরো না পারি, ভাবনাদের ভাবনা জেনে ধরো না পারি পারি।
থাকো সামাল সামাল ও সামাল সামাল থাকো সামাল সামাল মন পারি।
সবাই মনে পারি
নদীর ত্রিবিনায় তুফান ভারী,
ভাবনাদের ভাবনা জেনে ধরো না পারি, ভাবনাদের ভাবনা জেনে ধরো না পারি পারি।
সেই নদীর তরঙ্গ দেখে কত যোগী ঋষি ভাবছে বসি কিনারায় থেকে।
ও কিনারায় থেকে
তুমি রাসের কথা বলে গেলে, মূলত রাস র র মানে রমণ করা। যিনি নিজেকে রমণ করে নিজের পিতৃসত্তাকে ধরে রাখতে পারে। পিতৃসত্তা বোঝেন তো, বীজ, যে বীজের দ্বারা আমরা পৃথিবীতে এসেছি। তখন তোমার ভিতরে একটা আকার ধারণ করবে কি? প্রেম, ভক্তি, শক্তি, কর্ষণ। কৃষ্ণ কথার অর্থ হচ্ছে কর্ষণ করা। এই কর্ষণ করে যে নিজের বীজকে ধরে রাখতে পারবে, ওইখানেই সাধনা। আর ও যদি চলে যায়, কানতে কানতে যায়, তখন বলে যায়, তুই যদি আমাকে ধরে রাখতে পারতিস তাহলে তুই গোবিন্দ দর্শন করতে পারতিস, তুই রাধা কৃষ্ণের যুগল মিলন দেখতে পারতিস। আজকে তুই আমাকে হেলায় ফেলে দিলি। সাড়ে তিনশো কোটি জীব একবারে ধ্বংস হয়ে যায়। আমাদের এই বীজটা কোথা থেকে নামে জানেন? মাতৃ রজ আর পিতৃ বীজ, যে যে আমাদের দেহ গঠিত হয়, বীজটা নামে কোথা থেকে জানেন? এই যে সুষমা নারী পিঠ শীত ডাঁড়া থেকে, এই যে এইখান থেকে দেখবেন বয়স হয়ে গেলে একটু কুজো কুজো ভাব, মাজায় ব্যথা। কেন? ওই সুষমা নারীটা ফাঁকা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ওইটাকে যে ধরে রাখতে পারে সে রাধা গোবিন্দের চরণ দর্শন করতে পারে। তাই বলছে সেই নদীর তরঙ্গ দেখে কত যোগী ঋষি ভাবছে বসি কিনারায় থেকে, ও কিনারায় থেকে তারা চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, তারা চেয়ে আছে, তারা চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, বলে পার করো দয়াল হরি।
ভাবনাদের ভাবনা দেখে
বাবা বাহ।
ভাবনাদের ভাবনা দেখে ধরনা পারি পারে।
এখানে সাধক কোন নদীর কথা বলছে জানেন? প্রতি মাসে ছোটে নদীর বা মাইকে যে প্রতি মাসে মাসে বান আসে নদীতে, কত ধনির ভরা যাচ্ছে মারা, ঠাকুরে সাবধান।
ঠাকুরে সাবধান সাবধান।
প্রতি মাসে ছোটে নদীর বান, কত ধনির ভরা যাচ্ছে মারা, ঠাকুরে সাবধান।
ও ঠাকুরে সাবধান সাবধান।
এই জায়গাটা ধরতে গেলে কি করতে হবে? এবারে গুরুর কাছে, এবারে গুরুর কাছে জানো সন্ধান। ও গুরু গো, ও ও গুরু গো, এবারে গুরুর কাছে জানো সন্ধান, ভব পারে যাবার ফিকিরি।
ভাবনাদের ভাবনা জেনে নরনা ভাবনাদের ভাবনা জেনে নরনা প্রবেশ করে।
যত সব সায়রের নিয়ে নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে বেয়ে।
যেতেছে।
যত সব যদি একটা ছেলে একটা মেয়েকে দেখে না জানতে পারে, বা একটা মেয়ে যদি একটা ছেলেকে দেখে না জানতে পারে যে আমার জন্য কতটুকু প্রযোজ্য, জীবনে আর সংসার ভাঙত না।
আমি বারো বছর বয়সে একটা বই পেয়েছিলাম, মানুষ চেনার সহজ উপায়। ওই বইটাতে পড়ে দেখলাম এইখানে তিল থাকলে এই হয়, নাক এমন থাকলে, চোখ এমন থাকলে। আমার অনাদিরাদি গোবিন্দের চরণে উনিশখানা চিহ্ন ছিল। প্রতিটা মানুষের এক দুই তিন চিহ্ন আছে। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশ আর অহিপনাতায়, শঙ্খ চক্রমিনী জম্বু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল। জাহ্নবী মানে গঙ্গার অপর নাম জাহ্নবী, আমার গোবিন্দের চরণে। গজস্কন্দ কোকনদ কর পদতল, হাতির মতো কাঁধ, কোকোনাট মানে পদ্ম, কর মানে হাত, পদতল মানে পাততলা, পদ্মের মতো হাত পা। নখচন্দ্র, দেখবেন দুই একজনের নখ গোল, নখমুদ্রা, এইখানে দেখবেন গোল গোল, অতি সুনির্মল। নখ চিকন ত্বক চিকন, নাভি সুগভীর, আজানুলম্বিত বাহু কোমল শরীর, চক্ষু কোন শিবালাল পলাশুলোচন, দক্ষিণাঙ্গে রক্ত তিল রক্তিম বরণ। এইরকম কিছু চিহ্ন না থাকলে, অন্তত দুটো তিনটে চিহ্ন থাকলে সেই মানুষ সৎ হয়, চরিত্র পবিত্র হয়। কোন পাঁচটা আছে, আমি সাতটা, এগারোখানা পর্যন্ত চিহ্নওয়ালা মানুষ আমি দেখেছি। বোঝা যাচ্ছে মানুষ চিনতে হয় যে মানুষটা কতটা সাধক, কতটা প্রেমিক। এইরকম সদ্গুরু ধরে যদি কেউ ওই স্তরে পৌঁছাতে পারে। গান গাইলে হবে না, কবি গান গাওয়া, বাউল গান গাওয়া, কীর্তন গান গাইলে হবে না, আমি চরিত্র পবিত্র আছি কিনা, আমার মুখের বাক্য খাটে কিনা, সৎ কিনা, আমি এই মুখে বাজে কথা বলি না তো, চোখ দিয়ে কাউকে কুনজরে দেখি না তো, এইগুলো আগে প্র্যাকটিস করতে। যত নারী আছে পৃথিবীতে, দেখা মাত্র আমার মায়ের মুখটা যেন ভেসে ওঠে, তবে তার ভিতরে পাওয়ার আসবে, রাধা গোবিন্দ বাস করবে। বলল না যে তুমি বৃন্দাবনে, আরে ও বৃন্দাবনের কথা বলা হয়নি, তুই চল কানাই লয়ে যাই হৃদি বৃন্দাবনে। এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে এখানে এসে বসবে? এই যে আপনারা বসেছেন, আপনাদের জন্য জায়গা করে দিয়েছি, খালি মাটিতে বসেছেন না? তদ্রূপ এই জায়গাটা পরিষ্কার হওয়া লাগবে। মিথ্যা পেঁচা পচা পুঁটি হৃদয় পরিষ্কার হলে পরে আমার রাধা কৃষ্ণ তার ভিতরে উদয় হয়, তবে ভক্তি সঞ্চার হয় তার দেহের ভিতরে। একবার দাঁড়াও এসে বিনোদ বেশি আমার হৃদয় বৃন্দাবন। এই হৃদয়ে বাস করলে পরে আর তার নাই শঙ্কা, তার ভিতরে বেজে উঠবে হরিনাম কৃষ্ণ নামের ডঙ্কা। তাই বলছে যত সব সায়র নেই নদীর ভাবনা নিয়ে বাদাম টেনে যেতেছে রে। নদীর দক্ষিণ বাঁকে পাগল মনুয়া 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 নদীর দক্ষিণ বাঁকের গোলায় দিয়ে সাধ করে ডুবাচ্ছে সাধের কবি।
বাবা নদের ভাবনা জেলে ধরো না পারি, বাবা নদের ভাবনা জেলে ধরো না পারি। আরে
একমাত্র সেই মানুষ পার হতে পারে কে? যার আছে গুরু কৃপা বল।
আহা
হারমোনি একটু কম। সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল।
কোনখানে কোন
যার আছে। এই গুরুকে আমরা গুরু আলাদা করে বুঝি না। আমরা কি জানি গুরুকে, যার কাছ থেকে দীক্ষা নিলাম, শিক্ষা নিলাম, সেই তো গুরু।
আর আমার কাছে গুরুকে জানেন? যার যার স্ত্রী। কবিগান তো শুনতে এসেছেন, আজকে একটুখানি বসে থাকেন। নিজের স্ত্রী যদি ভালো পথে না এগিয়ে দেয়, একটা মায়ের জন্য, একটা স্ত্রীর জন্য সংসার ধ্বংস হয়ে যায়, আবার একটা স্ত্রীর জন্য সংসার ভুলে ভেবে আলো হয়ে যায়। আচ্ছা, এই যে লক্ষ্মী পূজা হলো না, বাড়ির লক্ষ্মীকে যে সব দিক লক্ষ্য রাখে সেই তো লক্ষ্মী। এখানে বলেন তো বাবারা যারা আছেন, লক্ষ্মী পূজার দিন নিজের স্ত্রীকে কে কে প্রণাম করেছেন? বোঝা যাচ্ছে এটা কবি গান। নিজের স্ত্রী যদি কোন সময় মনের আবেগে কেঁদে যদি কোনো সময় নিজের স্বামীর মাথায় হাত দিয়ে বলে, আস্তে বেহাল আস্তে, সাউন্ডটা আরো কমাও, আরো কমাও, যে যাও তুমি, তুমি জয়ী হবা। মা বাবা তো সবার উপরে ভগবান, মা বাবা কোনো সন্তানের অমঙ্গল চায় না। এই জন্য আমার রাধার কৃষ্ণের পাশে কে আছে? রাধা। কৃষ্ণ কোথায় লিখে দিয়েছিল? দাসখত লিখেছিল কোথায় বলেন একজন? কৃষ্ণ যে লিখেছিল কোথায় লিখে দিয়েছিল? আমি আজ থেকে তোমার কাছে প্রেম ঋণী হয়ে থাকলাম। দাসখত লিখেছিল চরণে পায়। দেখা যাচ্ছে রাসের ব্যাপার, বুঝতে পারছেন? এই জন্য নিজের স্ত্রীকে লক্ষ্মী ভাবতে হবে, কারণ সে আমার দিক লক্ষ্য রাখে, আমার সংসারের দিক লক্ষ্য রাখে, আমার ছেলে মেয়ে, আমার মাতা পিতা, সবার দিক লক্ষ্য যার থাকে সেই তো লক্ষ্য। আজকে যদি তার উপরে আমরা পীড়ন করি, সে যখন চলে যাবে না, বাড়িটা শ্মশান হয়ে যাবে।
অনেকে বলে আজকাল মেয়েরা ভালো না, ছেলেরা ভালো না। কে বলেছে? তাকে ভালো পথে পরিচালনা করা হচ্ছে না, তাই ভালো মানুষ পায় না। মাস্টার যদি, শিক্ষক যদি ভালো হয়, তাই বলছে যার আছে গুরু কৃপা বল, সেই সে কেবল জানতে পারে কোনখানে কোন জল।
কোনখানে কোন
এবার তার তরি, তার দেহ তরি, তার দেহ
বাবা
তার এই দেহ তরি যায় না রসতল, তার তরি যায় না রসতল। ও যার গুরু আছে কান্ডারি।
ভাবনদের ভাবনা যে ধরো না
ধরে না পারি পারি।
যে বিপক্ষে হিরামন সরকার আমার ছোটবেলার বন্ধু, দুই চোখে ঠাকুর দুটো চোখ ছোট করে দিয়েছে, আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে নেব। পুর সামনের জন্মে যদিও আস, আমি রাধারানী এবং শ্রীকৃষ্ণের কাছে এই ভিক্ষা চাইব, ও যেন মন খুলে, ওর যা সুর, মন খুলে আপনাদের গান শোনাতে পারে। তবে ও এখনো বিয়ে করে নাই, তা বিয়ে যখন করে নাই, তাহলে আমি যদি বউর কথা বলি ও তো বুঝবে না। তাই আপনারা যারা করেছেন আপনারাই বুঝুন। আসলেই স্বামী স্ত্রী একটা এমন জিনিস না, পৃথিবীতে স্বামী স্ত্রীর মতো বন্ধু কিছু হয় না। তাই এখানে যারা আছেন, আমি সবার স্বামী স্ত্রীর জন্য একটা ধ্বনি দেবো, সবাই যেন ভালো থাকে, সবার সন্তান নিয়ে। যার যার স্বামী স্ত্রী প্রীতি প্রেমানন্দে আপনারা জীবন ভরে তো গান শুনেছেন, পদাবলী বিভিন্ন, এই স্বামী স্ত্রীর ধ্বনি কেউ দিয়েছে? শুনেছেন আপনারা? আপনাদের বয়সে দেখেছেন গোড়ায় গন্ডগোল। স্বামী স্ত্রী যদি একটা সংসারে ঠিক থাকে, ভগবান পর্যন্ত সেই স্বামী স্ত্রীকে পূজা করতে আসে। একটা সংসারে যদি স্বামী স্ত্রী সঠিক থাকে, ভগবান তাদের দাস হয়ে যায়। স্বামী স্ত্রীর ভিতরে এত ক্ষমতা আছে। মালাবতী অনুসুয়া আর ছিল বেহুলা সতী, যমরাজাকে হার মানিয়ে বাঁচালো পতি। তাই বলছে তারক চাঁদ বারে বারে কয়, কে কে যাবি ভব পারে, সময়ে বয়ে যায়।
আরে সময় বয়ে যায়,
এই জন্য আমি তারক গোসাই, আমি একটা জিনিস জানতে পাই যে এক নারী ব্রহ্মচারী, নিজের নারীতে এক নারী ছাড়া অন্য নারীর দিকে কোন নজরে তাকালেই তার মানব জীবন বৃথা হয়ে যায়। তাই বলছে তারক চাঁদ বারে বারে কয়, কে কে যাবি ভব পারে, সময় বয়ে যায়।
ওরে সময় বয়ে যায়,
তারক চাঁদ ও তারক চাঁদ, তারক চাঁদ বারে বারে কয়, বারে বারে কয়, কে কে যাবি ভব পারে, সময়ে বয়ে যায়।
সময় বয়ে যায়।
এবার অশ্বিনী ভুলিলি মায়ায়,
অশ্বিনী ভুলিল
অশ্বিনী ভুলিলি মায়ায়, আমি ওই দুঃখে ঝুলে মরি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না বাবা ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি। পারি।